বাংলা টেলিভিশনের রেটিং কমলো অনেকটা, তার মাঝেই চমক দিল কথা। 6.1 রেটিং নিয়ে বেঙ্গল টপার হলো এই Serial. অতীতে বেঙ্গল টপারের রেটিং থাকতো 11 বা 12-এর ঘরে। শুধু কি আইপিএল বা ভোটের খবরেই দর্শক মুখ ফিরিয়ে নেওয়ার কারণ? উত্তরটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে আর 4 সপ্তাহ পর। প্রথম স্থানে রয়েছে কথা, পয়েন্ট 6.1। 6 নম্বর নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে গীতা এলএলবি। ফুলকি রয়েছে তৃতীয় স্থানে 5.9 নিয়ে। নিমফুলের মধু রয়েছে চতুর্থ স্থানে, নম্বর 5.7। পঞ্চম স্থানে রয়েছে জগদ্ধাত্রী, নম্বর 5.4। এই সপ্তাহে কথার বিপরীতে স্লট হারিয়েছে জ্যাস সান্যাল। কোন গোপনে মন ভেসেছে পেয়েছে 4.9, রয়েছে ষষ্ঠ স্থানে। সপ্তম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া, পয়েন্ট 4.6। পয়েন্ট তালিকার অষ্টম স্থানে রয়েছে দুটি Serial, জল থই থই ভালোবাসা ও রোশনাই। দুটি ধারাবাহিকই পেয়েছে 4.2। নবম ও দশম স্থানে রয়েছে অষ্টমী ও তুমি আশেপাশে থাকলে।